চলে এসেছি একদম আপনার পাড়ায়, আপনার মহল্লায়। নাইটি, কুর্তি, ওড়না, সায়া, ব্লাউজ, ব্রা, পোশাকের সমস্ত রকম সম্ভার নিয়ে আমি চলে এসেছি আপনার পাড়ায়। দিদি আসুন, বৌদি আসুন, পছন্দ করুন। নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। যেটা আপনার রঙের মতন, আপনার মনের মতন, আপনার পছন্দ মতন হলেই আপনি আসুন, নিয়ে যান, পছন্দ করুন আর ব্যবহার করুন। সেই সঙ্গে আমার প্রচার গাড়িতে লাইলনের বড় গামলা, ছোট গামলা, সমস্ত রকমের মাঝারি গামলাও আছে, চা ছাঁকনি আছে, জগ, মগ, রুটি বেলনা, হ্যাঁ রুটি বেলনা আছে কাঠের, আর পয়সা রাখা ভাঁড়ও আছে। বাচ্চাদের নানান ধরনের খেলনা, লাইলনের বালতি রয়েছে। তাই আপনি আমার প্রচার গাড়ি লক্ষ্য করে একটু এগিয়ে আসুন। দিদি আসুন, দাদা আসুন, বৌদি আসুন। তাই এলাকার সকলকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই আমাদের প্রচার গাড়ির কাছে আসার জন্য, যেখানে আসলেই আপনি পোশাকের এবং লাইলনের আপনার ঘরের নিত্য নতুন প্রতিদিন প্রয়োজনের সামগ্রী পাবেন। পোশাকের নানান ধরনের নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। আপনার আসুন, মায়েরা আসুন, বোনেরা আসুন, দিদিরা আসুন। আর সেই সঙ্গে আপনার সংসারের প্লাস্টিকের বড় বড় গামলা, ছোট ছোট গামলা, চা ছাঁকনি, জগ, মগ, রুটি বেলনা আছে কাঠের, পয়সা রাখা ভাঁড় আছে, লাইলনের বালতি আছে, বাচ্চাদের নানান রকমের খেলনা আছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে একটু এগিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ, আসুন, এই দিকে আসুন, আসুন আমাদের প্রচার গাড়ির কাছে। পছন্দ করুন, কি লাগবে আপনার? বালতি, গামলা, চা ছাঁকনি, জগ, মগ, রুটি বেলনা, পয়সা রাখা ভাঁড়। আপনার লক্ষ্মীর ভাঁড়ের মতন পয়সা জমাতে পারবেন আপনার ঘরে। তাই আপনার প্রচার গাড়ির কাছে এগিয়ে আসতেই হবে। আর ছোট ছোট বাচ্চাদের মনের মতন খেলনাগুলি আছে, আরে দেখুন দেখুন, সবার পছন্দ হবে। ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরাও এগিয়ে এসো, পছন্দ মতন খেলনা রয়েছে আমার প্রচার গাড়িতে। দিদি আসুন, দাদা আসুন, বৌদি আসুন। নাইটি আছে, কুর্তি আছে, আছে ওড়না, সায়া, ব্লাউজ, আর নানান ধরনের লাইলনের ছোট থেকে বড় সব ধরনের গামলা রয়েছে। জগ, মগ, চা ছাঁকনি, পয়সা রাখা ভাঁড়, রুটি বেলনা আছে কাঠের, বাচ্চাদের নানান ধরনের খেলনা রয়েছে। তাই আপনি আমার প্রচার গাড়ির কাছে একটু এগিয়ে আসুন, পছন্দ করুন, নিয়ে যান আর ব্যবহার করুন।
আপনার সংসারের প্রতিদিনের প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন লাগবে আপনার। বড় বড় গামলা, ছোট ছোট গামলা, একেবারে খুব সস্তা দামে আপনি পাবেন আমার প্রচার গাড়িতেই। এই তো এইদিকে আছি, এইদিকে আছি। আপনার প্রচার গাড়ি চলে গেলে আর তো দেখতে পাবেন না, আবার পরে হয়তো আসবো। তাই বলি, আপনার পছন্দ মতো নাইটি নিয়ে যান, কুর্তি নিয়ে যান, ওড়না নিয়ে যান। আর লাইলনের গামলা আছে, বালতি আছে, রুটি বেলনা আছে কাঠের, চা ছাঁকনি আছে, জগ আছে, মগ আছে, পয়সা রাখা ভাঁড় আছে। কি লাগবে আপনার সংসারের প্রতিদিনের নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলি আমার প্রচার গাড়িতে আছে। তাই আপনাকে একটু এগিয়ে আসতে হবে আর নিয়ে যেতে হবে। চলে আসুন, চলে আসুন, আমার প্রচার গাড়ির কাছে লক্ষ্য করে এগিয়ে আসুন, পছন্দ করুন, নিয়ে যান আর ব্যবহার করুন। চলে এসেছি, চলে এসেছি একদম আপনার পাড়ায়, আপনার মহল্লায়। নাইটি, কুর্তি, ওড়না, সায়া, ব্লাউজ, ব্রা, পোশাকের সমস্ত রকম সম্ভার নিয়ে আমি চলে এসেছি আপনার পাড়ায়। দিদি আসুন, বৌদি আসুন, পছন্দ করুন। নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। যেটা আপনার রঙের মতন, আপনার মনের মতন, আপনার পছন্দ মতন হলেই আপনি আসুন, নিয়ে যান, পছন্দ করুন আর ব্যবহার করুন। সেই সঙ্গে আমার প্রচার গাড়িতে লাইলনের বড় গামলা, ছোট গামলা, সমস্ত রকমের মাঝারি গামলাও আছে, চা ছাঁকনি আছে, জগ, মগ, রুটি বেলনা, হ্যাঁ রুটি বেলনা আছে কাঠের, আর পয়সা রাখা ভাঁড়ও আছে। বাচ্চাদের নানান ধরনের খেলনা, লাইলনের বালতি রয়েছে। তাই আপনি আমার প্রচার গাড়ি লক্ষ্য করে একটু এগিয়ে আসুন। দিদি আসুন, দাদা আসুন, বৌদি আসুন। তাই এলাকার সকলকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই আমাদের প্রচার গাড়ির কাছে আসার জন্য, যেখানে আসলেই আপনি পোশাকের এবং লাইলনের আপনার ঘরের নিত্য নতুন প্রতিদিন প্রয়োজনের সামগ্রী পাবেন। পোশাকের নানান ধরনের নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। আপনার আসুন, মায়েরা আসুন, বোনেরা আসুন, দিদিরা আসুন। আর সেই সঙ্গে আপনার সংসারের প্লাস্টিকের বড় বড় গামলা, ছোট ছোট গামলা, চা ছাঁকনি, জগ, মগ, রুটি বেলনা আছে কাঠের, পয়সা রাখা ভাঁড় আছে, লাইলনের বালতি আছে, বাচ্চাদের নানান রকমের খেলনা আছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে একটু এগিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ, আসুন, এই দিকে আসুন, আসুন আমাদের প্রচার গাড়ির কাছে।
পছন্দ করুন, কি লাগবে আপনার? বালতি, গামলা, চা ছাঁকনি, জগ, মগ, রুটি বেলনা, পয়সা রাখা ভাঁড়। আপনার লক্ষ্মীর ভাঁড়ের মতন পয়সা জমাতে পারবেন আপনার ঘরে। তাই আপনার প্রচার গাড়ির কাছে এগিয়ে আসতেই হবে। আর ছোট ছোট বাচ্চাদের মনের মতন খেলনাগুলি আছে, আরে দেখুন দেখুন, সবার পছন্দ হবে। ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরাও এগিয়ে এসো, পছন্দ মতন খেলনা রয়েছে আমার প্রচার গাড়িতে। দিদি আসুন, দাদা আসুন, বৌদি আসুন, নাইটি আছে, কুর্তি আছে, আছে ওড়না, সায়া, ব্লাউজ, আর নানান ধরনের লাইলনের ছোট থেকে বড় সব ধরনের গামলা রয়েছে। জগ, মগ, চা ছাঁকনি, পয়সা রাখা ভাঁড়, রুটি বেলনা আছে কাঠের, বাচ্চাদের নানান ধরনের খেলনা রয়েছে। তাই আপনি আমার প্রচার গাড়ির কাছে একটু এগিয়ে আসুন, পছন্দ করুন, নিয়ে যান আর ব্যবহার করুন। আপনার সংসারের প্রতিদিনের প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন লাগবে আপনার। বড় বড় গামলা, ছোট ছোট গামলা, একেবারে খুব সস্তা দামে আপনি পাবেন আমার প্রচার গাড়িতেই। এই তো এইদিকে আছি, এইদিকে আছি। আপনার প্রচার গাড়ি চলে গেলে আর তো দেখতে পাবেন না, আবার পরে হয়তো আসবো। তাই বলি, আপনার পছন্দ মতো নাইটি নিয়ে যান, কুর্তি নিয়ে যান, ওড়না নিয়ে যান। আর লাইলনের গামলা আছে, বালতি আছে, রুটি বেলনা আছে কাঠের, চা ছাঁকনি আছে, জগ আছে, মগ আছে, পয়সা রাখা ভাঁড় আছে। কি লাগবে আপনার সংসারের প্রতিদিনের নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলি আমার প্রচার গাড়িতে আছে। তাই আপনাকে একটু এগিয়ে আসতে হবে আর নিয়ে যেতে হবে। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, আমার প্রচার গাড়ির কাছে লক্ষ্য করে এগিয়ে আসুন, পছন্দ করুন, নিয়ে যান আর ব্যবহার করুন। চলে এসেছি একদম আপনার পাড়ায়, আপনার মহল্লায়। নাইটি, কুর্তি, ওড়না, সায়া, ব্লাউজ, ব্রা, পোশাকের সমস্ত রকম সম্ভার নিয়ে আমি চলে এসেছি আপনার পাড়ায়। দিদি আসুন, বৌদি আসুন, পছন্দ করুন। নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। যেটা আপনার রঙের মতন, আপনার মনের মতন, আপনার পছন্দ মতন হলেই আপনি আসুন, নিয়ে যান, পছন্দ করুন আর ব্যবহার করুন। সেই সঙ্গে আমার প্রচার গাড়িতে লাইলনের বড় গামলা, ছোট গামলা, সমস্ত রকমের মাঝারি গামলাও আছে, চা ছাঁকনি আছে, জগ, মগ, রুটি বেলনা, হ্যাঁ রুটি বেলনা আছে কাঠের, আর পয়সা রাখা ভাঁড়ও আছে। বাচ্চাদের নানান ধরনের খেলনা, লাইলনের বালতি রয়েছে। দিদি আসুন, দাদা আসুন, বৌদি আসুন। তাই এলাকার সকলকে আমরা সাদরে আমন্ত্রণ জানাই আমাদের প্রচার গাড়ির কাছে আসার জন্য, যেখানে আসলেই আপনি পোশাকের এবং লাইলনের আপনার ঘরের নিত্য নতুন প্রতিদিন প্রয়োজনের সামগ্রী পাবেন। পোশাকের নানান ধরনের নাইটি আছে, কুর্তি আছে, ওড়না আছে, সায়া আছে, ব্লাউজ আছে, ব্রা আছে। আপনার আসুন, মায়েরা আসুন, বোনেরা আসুন, দিদিরা আসুন। আর সেই সঙ্গে আপনার সংসারের প্লাস্টিকের বড় বড় গামলা, ছোট ছোট গামলা, চা ছাঁকনি, জগ, মগ, রুটি বেলনা আছে কাঠের, পয়সা রাখা ভাঁড় আছে, লাইলনের বালতি আছে, বাচ্চাদের নানান রকমের খেলনা আছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে একটু এগিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ, আসুন, এইদিকে আসুন, আসুন আমাদের প্রচার গাড়ির কাছে।